দেশের যুব সমাজ, তুমি কি শুধুই চাকরি খুঁজবে, নাকি তুমি দেখিয়ে দিবে পৃথিবীকে তুমি দাঁড়াতে পারো নিজের স্বমহিমায়? আরব দেশের সম্পদ তেল, আর আমাদের দেশের সম্পদ সোনার ছেলে এবং মেয়েরা। আরব দেশের মাটিকে আল্লাহ দিয়েছেন তেলের খনি, আর আমাদের সোনার বাংলাকে তিনি কি দিয়েছেন জানেন? সোনার ছেলে এবং মেয়ে। সাহসী মায়ের সাহসী তরুণ তরুণী, যারা বুলেটের সামনে দুহাত প্রসারিত করে বুক পেতে দিয়ে বলতে পারে, অন্যায় মেনে নেব না। কথায় আছে, যারা জীবনে ঝুঁকি নিতে পারে তারাই সফল হয়। দেশের যুব সমাজ জীবন দিতে ভয় পায় না, কিন্তু মজার ব্যাপার হলো সেই আপনারাই কিনা ছোট্ট একটি ব্যবসার রিস্ক নিতে ভয় পান। কেন ভাই চাকরি খুঁজবেন? চাকরি করতে হলেও করুন, তবে সেটা কাজ শেখার নিয়তে, পেট চালানোর জন্য নয়, সারা জীবনের জন্য নয়। ট্রেনিং নিন, মানুষের মন জয় করতে শিখুন, অন্তত একটা হাতের কাজ জানুন, আর তারপর মাঠে নেমে পড়ুন। টার্গেট দিন শেষে অন্তত একশো টাকা ইনকাম। ভাবছেন একশো টাকা এটা তো কিছুই না, কিন্তু আপনার এই ধারণা ভুল। আজকের একশো টাকা হলো বীজ। আপনি যদি ঘাম ঝরিয়ে এই একশো টাকা ইনকাম করার চ্যালেঞ্জটা নিতে পারেন, তবে এক বছর পরে প্রতিদিন এক হাজার টাকা, তিন বছর পরে প্রতিদিন তিন হাজার টাকা এবং পাঁচ বছর পরে প্রতিদিন পাঁচ হাজার টাকা ইনকাম করা সম্ভব। আপনি কি সেই প্রথম দিনের ঘাম ঝরাতে রাজি আছেন? ধরুন আপনি একদমই নতুন, নার্সারি থেকে দুদিন পর নষ্ট হবে এমন ফুল বাকিতে বা সস্তায় কিনুন। তারপর আপনার ক্রিয়েটিভিটি ব্যবহার করে সেটাকে দিয়ে সুন্দর একটা ফ্লাওয়ার বুক বানান। তারপর সেটা রাস্তায় বা ফুলের দোকানে বিক্রি করে আসুন। এটা জাস্ট একটা উদাহরণ, চিন্তা করুন। কিংবা ধরুন ফলের দোকান থেকে কিছু কমলা বাকিতে নিন, ঘরে এসে জুস তৈরি করুন, সুন্দর পোশাক পরে হাসি মুখে স্কুলের সামনে গিয়ে বিক্রি করে আসুন। একদিন যখন পাঁচ বোতল বিক্রি করে পঞ্চাশ টাকা লাভ হবে, তখন মনে হবে একদিন সারা দেশে আমার তৈরি জুস লাখ লাখ বোতল বিক্রি হবে। তবে দয়া করে এমন ব্যবসা করবেন না যাতে মানুষের ক্ষতি হয়। এমন ব্যবসা করুন যেটায় মানুষের উপকার হয়। নিজে নিজে কোনো কিছু দাঁড় করান, ইন্টারনেট ঘাটুন, এমন পাঁচ ধরনের চা খুঁজে বের করুন যা বাংলাদেশে কেউ কাজ করছে না। নিজে নিজে তৈরি করে বন্ধুদের খাওয়ান। একটা টং দোকানে পঞ্চাশ কাপ চা বিক্রি করে পঞ্চাশ টাকা লাভ করুন। আর স্বপ্ন দেখুন আপনার এরকম পাঁচশো দোকান হবে যেখানে দৈনিক পাঁচ লক্ষ টাকা ইনকাম হবে। দর্শক, ক্রিয়েটিভ চিন্তা করুন, নিজের পায়ে দাঁড়ান, কারণ চাকরি করে জীবনে বড় কিছু হওয়া সম্ভব নয়। বড় কিছু হতে গেলে আপনাকে অবশ্যই ব্যবসা করেই হতে হবে। কারণ আপনার আশেপাশে তাকান, যারা ধনী ব্যক্তি আছে তারা কিন্তু সবাই ব্যবসায়ী, ব্যবসা করেই বড় হয়েছে। সুতরাং চিন্তার গোড়ায় টোকা মারুন, নতুন কিছু করুন।